আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র আটার আলু দিয়ে মজার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে বাচ্চাদের টিফিনে এবং চায়ের আড্ডায় কিন্তু খেতে পারেন। নাস্তাটি তৈরি করতে কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু ভীষণ মজা। তো নাস্তা তৈরির জন্য আমি আলু সেদ্ধ বসিয়ে দেবো চুলায় এবং আমি এখন আটাটা রেডি করে নিব। এখানে এক কাপ পরিমাণ আটা নিয়ে এখানে নিয়ে নিব স্বাদ মতো লবণ, নিয়ে নিব স্বাদের জন্য একটু চিনি, আর দিয়ে দিব রান্নার সয়াবিন তেল। দিয়ে আমি আটাটা ভালো করে ময়ান দিয়ে নিব। তো যখন আমার আটাটা এইভাবে মুঠি করলে দলা পেকে আসবে তখন বুঝে নেব আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এইবার আমি অল্প অল্প করে পানি দিয়ে আটাটা ভালো করে কিন্তু মেখে নিব। একবারেই কিন্তু পানি দিব না, তাহলে বেশি নরম হয়ে যাবে, আর বেশি নরম হলে এই নাস্তাটা ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে শক্ত একটি ডো তৈরি করে নিয়েছি। আপনারাও কিন্তু আমার মতো এইভাবে এরকম শক্ত একটি ডো তৈরি করে নেবেন। এইবার আমি উপরে দিয়ে দেবো কিছুটা সয়াবিন তেল দিয়ে এই ডোর উপরে হাতের সাহায্যে মাখিয়ে রেস্টে রেখে দিব। এবার যে আলু সেদ্ধ দিয়েছিলাম সেই আলু সেদ্ধটা নামিয়ে আমি একটু ভেঙে নিব। তো গরম তো এই জন্য একটি পাত্রের সাহায্যে আমি ভেঙে নিলাম, চাইলে আপনারা হাত দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। এবার আমি আলুটা রান্না করে নিব। কড়াই দিয়ে দিলাম একটি প্যান, দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কিছুটা মরিচ কুচি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া, আর একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিব এখানে গরম মশলা গুঁড়া, আর দিয়ে দেবো এখানে গোলমরিচ, জিরা, ধনিয়া গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে এখানে আগে থেকে মেখে রাখা সেদ্ধ আলুটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখানে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, যাতে আলুটা আমার একটু আঠালো হয় এবং এই নাস্তাটা ভাজার সময় আলুগুলো পুড়ে ঝরে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমার আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে আটাটাও সেট হয়ে গেছে। তো আটা থেকে আমি দুইটা লেচি কেটে নিব, যেহেতু আমি দুইটাই রুটি বানাবো বড় বড় করে, তাই আমি দুইটা লেচি কেটে নিলাম। চাইলে আপনারা ছোট রুটি তৈরি করতে পারেন, ছোট ছোট লেচি কাটতে পারেন। এবার আমি এই লেচি থেকে একটি রুটি বেলে নিব। তো আমি এই লেচিটার উপরে আটা দিয়ে একটি রুটি তৈরি করে নেব। রুটিটা আমার তৈরি হয়ে গেছে, দেখুন একদমও পাতলা হয়নি, একদমই মোটা হয়নি। তো এরকম পারফেক্ট একটি রুটি আপনারা তৈরি করে নেবেন। এবার রান্না করে রাখা আলুর পুরটা আমি রুটির উপরে ভালো করে বিছিয়ে দিয়ে এইভাবে উল্টিয়ে গোল লম্বা করে ঘুরিয়ে আমি এই রুটিটা ভালো করে একটু পাকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে রুটিটা ভালো করে পাকানো। এইবার আমি একটি গুঁড়ির সাহায্যে ভালো করে মেখে নিয়ে একটি ছুরির সাহায্যে একটি একটি করে একটু আমি লেচি কেটে নেব। তো কতগুলো লেচি হয়েছে আমার দেখতেই পাচ্ছেন। এইবার আমি একটি গুঁড়ির সাহায্যে লেচিগুলো গোল গোল করে শেপে বেলে নেব। তো পুরো নাস্তাটা যখন আমার এইভাবে বেলা হয়ে যাবে তখন কিন্তু আমি ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সুবিধার্থে আবার আমি দেখছি এইভাবে আমি গুঁড়ি দিয়ে কিভাবে বেলে নিচ্ছি। তো আমার সবগুলো কিন্তু এভাবে বেলেই হয়ে গেছে নাস্তাটা। এবার আমি ভেজে নিব। তো কড়াইয়ে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি একটি একটি করে সবগুলো নাস্তা দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে একটু ভেজে নিব, যাতে করে মচমচা হয়ে পর্যায়ে কিন্তু চুলার আঁচটি কিন্তু লোই থাকবে। তো দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে আমি সম্পূর্ণ নাস্তা এভাবে আমি ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর নাস্তা খুব সহজে তৈরি করে নিয়েছি। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।